বহরমপুর রবীন্দ্র সদনে আনন্দ সন্ধ্যা আকাশ সাহিত্য পুরস্কার প্রদান অনুষ্ঠান 3রা এপ্রিল 2025। বহরমপুর রবীন্দ্র সদনে সন্ধে 6:30টায় আনন্দ সন্ধ্যা এবং আকাশ সাহিত্য পুরস্কার প্রদান, আবৃত্তি ও স্বরচিত কবিতা পাঠ আলোচনা সভা। আমার শহর শীর্ষক স্বরচিত কবিতা পাঠ করেন অভিজিৎ রায় ও শ্রাবণী সাহা। প্রকাশিত হয় আকাশ সাহিত্য পত্রিকার বিশেষ সংখ্যা। বিশিষ্ট বাচিক শিক্ষক সুমন্ত সেনগুপ্ত আবৃত্তি করেন সমকালীন বেশ কিছু কবিতা। বিশিষ্ট নাট্য পরিচালক আবৃত্তি শিক্ষক অভিজিৎ সরকারের আবৃত্তি ও বাচিক অভিনয় মনোমুগ্ধকর। শহরের বিশিষ্ট বর্ষিয়ান আবৃত্তি শিক্ষক মৃণাল রায় যথাযথ। কবি শিবাশিস মুখোপাধ্যায়ের স্বরচিত কবিতা সকলকে আন্দোলিত করে। আকাশ সাহিত্য পুরস্কার প্রদান করা হয় আনন্দম কবিতাপত্রের সম্পাদক কবি রামপ্রসাদ মুখোপাধ্যায়কে। আকাশ সাহিত্য প্রকাশনা থেকে কবি রামপ্রসাদ মুখোপাধ্যায়ের 72টি নির্বাচিত কবিতা গ্রন্থ প্রকাশিত হয়। আকাশ সাহিত্য সম্মাননা প্রাপকদের স্মারক ও উত্তরীয় প্রদান করা হয়। উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ অভিজিৎ সরকার, শিল্পী কৃষ্ণজিৎ সেনগুপ্ত, বিশিষ্ট সাহিত্য সম্পাদক অরূপচন্দ্র সমীর রায়, সন্দীপ বিশ্বাস। আকাশ কর্ণধার সাহিত্যিক অভিজিৎ রায় উপস্থিত সকলকে ধন্যবাদ জানান। আয়োজকদের ভূয়সী প্রশংসা করেন কবি রামপ্রসাদ মুখোপাধ্যায়। সঞ্চালনা করেন বিশিষ্ট বাচিক শিল্পী সুমন চট্টোপাধ্যায়। বহরমপুর থেকে সাধন পাত্রের রিপোর্ট, S news Bangla.
পথে যারা আজও ভাত রাঁধে তাদের কি হবে? ময়দানে যারা কাগজ কুড়োয় তাদের কি হবে? যারা ছাঁট দেয় ট্রেনের কামরা তাদের কি হবে? কমরেড, তুমি শুনতে পাচ্ছ কি? কমরেড, তুমি শুনতে পাচ্ছ কি? কমরেড, এসো হাতে হাত রাখি, বিরোধ মেটাই। কমরেড, চলো মানুষের কাছে ফের ফিরে যাই। তোমরা ছাড়া তো কেউ নেই আর আমার এখনো। তোমরা ছাড়া তো ভালোবাসেনি কেউ কোনোদিনও। কমরেড, তুমি শুনতে পাচ্ছ কি? কমরেড, তুমি শুনতে পাচ্ছ কি? কাপ ধোয়া ছাড়া কিছুই পারে না যেসব ছেলেরা, তাদের কি হবে? মেঝে মোছা ছাড়া কিছুই পারে না যেসব মেয়েরা, তাদের কি হবে? কমরেড, আমি লেখাপড়া ছাড়া কিচ্ছু পারি না, আমার কি হবে? কমরেড, তুমি শুনতে পাচ্ছ কি? কমরেড, তুমি শুনতে পাচ্ছ কি? কমরেড, এসো হাতে হাত রাখি, বিরোধ মেটাই। কমরেড, চলো কাঁধে কাঁধ দিয়ে শত্রু ঠেকাই। তোমরা ছাড়া তো কেউ নেই আর আমার এখনো।
তোমরা ছাড়া তো ভালোবাসেনি কেউ কোনোদিনও। কমরেড, তুমি শুনতে পাচ্ছ কি? কমরেড, তুমি শুনতে পাচ্ছ কি? কমরেড, তুমি শুনতে পাচ্ছ কি?
The number you dialed is not in service.
সকালে ফোন দিও, বিকেলে মন দেব। সকালে ফোন দিও, বিকেলে মন দেব। দুপুরে ভাবনার কিছুটা অবকাশে এড়িয়ে ভাত ঘুম, বাজাবো মন বাঁশি, সাজাবো মন পাখি, যেন সে ডেকে ওঠে প্রেমের পদাবলী নগদে ডাক এলে। সকালে ফোন দিও, বিকেলে মন দেব। প্রভাত শিশুদের, সকাল কিশোরের, দুপুর তরুণের, বিকেল যুবকের, গোধূলি যুবতীর, বনানী সুগভীর, সেখানে মোলাকাত সবুজ সংলাপে, ঘাসের শ্বাস ভরা উজাড় বন দেব। সকালে ফোন দিও, বিকেলে মন দেব। সূর্য শুতে গেলে বিরহে আলো কাঁদে, আমারও শোয়া মানে স্মৃতিকে গুলে ফেলা। প্রবীণ চশমাতে লাশটির ওপর বিছিয়ে দিয়ে বলল, এবার তুই ঘুমো, সামনের নির্বাচনের আগে তোর পরিবারের কাউকে চাকরি দেওয়া যায় কিনা ভেবে দেখব। চাকরি।
তবুও লিখিনি ক্রুদ্ধ। আমি কখনো লিখিনি কেরোসিন আর পোড়া শরীরের নন্দন, শুধু প্যাথোজ লিখেছি বেহালায়, আর মঞ্চে মিলেছে ক্রন্দন। আমি লিখেছি সাগর সৈকত, তাতে লিখেছি প্রচুর বিকিনি। আমি লিখেছি অবাক পৃথিবী, হুম সেলাম লিখতে শিখিনি।
কথা বলব। এলো এক ঝাঁক হাওয়া, মেঘের আঁচলে টান মেরে বললে, ওর ছুরি তোর বিয়ে।
এখনো শেষ হয়নি গল্পটা, শোনো। বজ্রের সঙ্গে মেঘের বিয়েটা হয়ে গেল ঠিকই, কিন্তু পাহাড়কে সে কোনো দিনই ভুলতে পারলে না। বিশ্বাস না হয় তো চিরে দেখতে পারো পাহাড়টার হাড়।
আকাশ ভালোবাসা। আসলে একেবারেই তুচ্ছ একজন মানুষ, তাকে এই ধরনের একটা সম্মাননা প্রদান করা আমি জানি না একটু বাড়াবাড়ি হয়ে গেল কিনা অভিজিতের পক্ষে। এই যে এটি যখন প্রকাশ করলাম তখনও জানি না যে প্রচ্ছদে আমার নিজের নাম লেখা আছে, ভেতরে নাকি আমার সব কবিতা রয়েছে। অভিজিৎ যখন মাইক্রোফোনে বলছে কথাগুলো, তখন প্রচ্ছদের দিকে তাকিয়ে বুঝলাম বিষয়টা কি হলো। আমি 72 পূর্ণ করলাম এবছর 17ই মার্চ তারিখে। খুব বেশি কথা বলার তো অবকাশ নেই, আমার সামান্য কিছু কথা আমি বলবো, বলবার সুযোগ যখন আমাকে দেয়া হয়েছে। এই বহরমপুর শহরের সঙ্গে আমার দীর্ঘদিনের সম্পর্ক। আমি বহরমপুরের মানুষ নই, কিন্তু 1968 সালে আমার বাবার কর্মসূত্রে আমি এই বহরমপুর শহরে প্রথম পা রাখি। বছরের হিসেবে সেটা প্রায় 60 বছরের কাছাকাছি। এবং সেই সম্পর্ক, বাবার চাকরি এখান থেকে শেষ হয়েছে 77 সালে, কিন্তু আমার সেই সম্পর্কটা ছিন্ন হয়নি এখনো পর্যন্ত। আমি সেই সময়ে এখানকার কৃষ্ণনাথ কলেজ যেটি, সেখানকার ছাত্র ছিলাম এবং এখানে যে সবপেয়েছির আসর ছিল, সেই সবপেয়েছির আসরের সাংস্কৃতিক সচিব হিসেবে দীর্ঘদিন কাজ করেছি, 9 বছর। এবং সেই সময় বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ, পায়ে পায়ে মানুষ টপকে টপকে হাঁটা হচ্ছে। কলেজের ছাত্র হিসেবে সে সময় আমি আর সকলের সঙ্গে, সহপাঠীদের সঙ্গে, সতীর্থদের সঙ্গে সেই সেবামূলক কাজের মধ্যে তাদের সঙ্গে মিশে গিয়েছিলাম।
আর এই যে মঞ্চটি দেখছেন, এই মঞ্চটির সঙ্গেও আমার একটা স্মৃতি আছে, নিবিড় স্মৃতি। তখন 61 সালে এর গাঁথনি শুরু হয়েছিল রবীন্দ্র শতবর্ষে। যখন রবীন্দ্র মেলা শুরু হবে এখানে, সেই রবীন্দ্র মেলার সঙ্গে আমার বাবা রয়েছেন, পাশেই কলেজ, পেছনে প্রীতি গুপ্তা রয়েছেন অধ্যক্ষা, আরও সকলে রয়েছেন এই জেলার অগ্রগণ্য মানুষ যারা, শ্রদ্ধেয় মানুষ যারা। আমি তখন নিতান্তই তরুণ বয়সী, আমিও জুটে গিয়েছিলাম সেই দলে। শক্তি মন্দির পাশে এ পাশে, সেই শক্তি মন্দির প্রাঙ্গণে রবীন্দ্র মেলা হয়েছিল প্রথম বছরে। আমাদের সবপেছির আসরে সকলে মিলে ঠিক করলাম যে এখানে একটা অনুষ্ঠান করতে হবে। তখন এই ভেতরটা জঙ্গল, ওপরে ছাদ নেই, আচ্ছাদন হয়নি। আমাদের মনে হলো এখানে কিছু করতে হবে। আমরা সবাই মিলে এসে জঙ্গল পরিষ্কার করতে লাগলাম যে এখানে অনুষ্ঠান করব। এসডিও সাহেব খবর পেলেন, দৌড়ে এলেন, এসে আমাদের পিঠে হাত দিলেন, দিয়ে বললেন যে না ঠিক আছে, তোমরা সামনে বছর অনুষ্ঠান করবে। আমরা সত্যিই পরের বছর থেকে এখানে রবীন্দ্র মেলা উঠে এলো। এইসব আরও নানা রকমের স্মৃতি। আর এই মঞ্চ থেকে বহরমপুরে এই মঞ্চে একটি অনুষ্ঠানে আমন্ত্রিত হয়ে এসেছিলাম, মুক্তগঙ্গা বলে একটি পত্রিকা প্রভাত কুমার মুখোপাধ্যায় সম্পাদনা করতেন। সেই অনুষ্ঠানে এসে আমার খুব ভালো লাগছিল না, যে কোনো কারণেই হোক। আমি উঠে গেলাম, বেরিয়ে যাব, চলে যাব, দূর থেকে এসেছি। হঠাৎ করে কোনো একটি তরুণ কণ্ঠের কবিতা পাঠ আমাকে থমকে দিল গেটের কাছে। কবিতা পাঠ শেষ হলো, আমি ভেতরে অন্ধকার প্রেক্ষাগৃহের ভেতর দিয়ে হেঁটে এসে ওই গেটটা দিয়ে ঢুকে সেই তরুণের হাতটি চেপে ধরলাম।
তবু ভালোবাসা জেগে থাকে প্রাণে, পৃথিবীর কানে, নক্ষত্রের কানে, তবু গাই গান। কোনদিন শুনিবে না তুমি তাহা, জানি আমি। আজ রাত্রে আমার আহ্বান ভেসে যাবে পথের বাতাসে।
তুমি জল, তুমি ঢেউ, সমুদ্রের ঢেউয়ের মতন তোমার দেহের বেগ, তোমার সহজ মন ভেসে যায় সাগরের জলের আবেগে। কোন ঢেউ তার বুকে গিয়েছিল লেগে, কোন অন্ধকারে জানে না সে। কোন ঢেউ তারে অন্ধকারে খুঁজিছে কেবল, জানে না সে। রাত্রির সিন্ধুর জল, রাত্রির সিন্ধুর ঢেউ, তুমি এক। তোমারে কে ভালোবাসে? তোমারে কি কেউ বুকে করে রাখে? জলের আবেগে তুমি চলে যাও, জলের উচ্ছ্বাসে পিছে থুথু জল তোমারে যে ডাকে।